আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমার হাতে দেখছেন কিন্তু একটা মগ, একটা বোতল। মূলত এই মগে হচ্ছে পানি, একদম ফ্রেশ পানি, টিউবওয়েলের যে পানি ওইটা নিচ্ছি। আর এই পানিটা নিব আমি হাফ লিটার। তো আমরা এক বোতলে কিন্তু পানি নিয়ে নিচ্ছি হাফ লিটার। আর আমার হাতে যে পেট্রোল দেখতেছেন এটা কিন্তু আরেকটা বোতলে ঢালতে হবে। এই বোতলে কিন্তু আমি হাফ লিটার পেট্রোল ঢালতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাফ লিটার পেট্রোল আছে। তো এই হাফ লিটার পেট্রোল আমি আরেকটা বোতলে ঢালবো। আর ঢালার পর এই দুইটা মিলে পানি এবং এই পেট্রোল দিয়ে আজকে কিন্তু আমি আগুন জ্বালাবো। আর বোতলগুলো যেভাবে সেটিং করছি আসলে এটা আমার অনেক সময় লাগছে। এই এত বড় লং ভিডিও কিন্তু দেওয়া যায় না আসলেই, এত বড় লং ভিডিও দিলে কেউ দেখতে চায় না। তো বোতলের মুখাটা আপনি একটা ছিদ্র করবেন, ওই ছিদ্রের ভিতরে একটা আপনারা ইয়া দেবেন, পাইপ দিবেন। আর একটা হচ্ছে বোতলের সাইড দিয়ে, বোতলের মুখা কিন্তু আমার ছোটো, ওই কারণে কিন্তু আমি বোতলের সাইড দিয়ে একটা ছিদ্র করছি। তো সাইডে একটা ছিদ্র করতে হবে আর মুখা একটা ছিদ্র করতে হবে। যদি আপনাদের মুখা যদি বড় হয়, কোনো বয়াম টয়াম যদি দিতে পারেন, তো আপনারা এই মুখায় কিন্তু দুইটা ছিদ্র করতে পারবেন। আর যদি আমার মতো এই বোতলে যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই মুখায় একটা ছিদ্র করবেন আর সাইডে একটা ছিদ্র করবেন। মুখায় যে ছিদ্রটা করবেন ওটা অবশ্যই একদম বোতলের তলিতে যাবে আর কি। আপনার এই যে পেট্রোলটা নিচের অংশে দিতে হবে, ওখানে যে অক্সিজেনটা যায় যেন ওখান থেকে বাষ্প বাষ্প যেন তৈরি হয়। তো আপনারা দেখতে থাকেন আমি কীভাবে তৈরি করছি শেষের দিক প্রায়। আর এই যে মোটরের যে লাইনটা আছে এটা মূলত আগে পেট্রোলে দিতে হবে। প্রথমত এইটা যাবে পেট্রোলে, পেট্রোলের নিচ থেকে একদম নিচের অংশ থেকে, তারপরে যাবে আপনার পানিতে। তো কীভাবে যাচ্ছে এটা দেখেন, ফুল ভিডিও সামনে আছে। এরপর যদি আপনি ব্যাটারিতে চালাতে চান ব্যাটারিতে চালাতে পারবেন। আর যদি বলেন যে না আমি অ্যাডাপ্টার দিয়ে সরাসরি কারেন্ট থেকে চালাবো, তাহলে কিন্তু আপনার অ্যাডাপ্টার একটা দরকার আছে, বারো ভোল্টের অ্যাডাপ্টার। আর মোটর যদি আপনারা কিনেন এই এয়ার পাম্পটা অবশ্যই কিন্তু ভালো মানেরটা কিনতে হবে, নাহলে কিন্তু আপনারা বাতাস বেশি পাবেন না। আর বাতাস যদি বেশি না হয়, বাইরের যদি প্রেশার যদি না থাকে তাহলে কিন্তু আগুন সৃষ্টি হবে না। আর এই এয়ার পাম্পটা কিন্তু আপনারা সচরাচর কোনো দোকান থেকে কিন্তু পাবেন না, এটা আপনাকে অনলাইনে অর্ডার করতে হবে। তো আমি এটা ভালো মানেরটা নিচ্ছি, আমার মোট সাতশো ষাট টাকা খরচ হয়েছে এই এয়ার পাম্পটাতে। আপনারা যদি নেন অবশ্যই ভালোটা নেবেন, সস্তায় দুই আড়াইশো টাকায় নিয়ে একবার দুইবার চলবে, শেষ নষ্ট হয়ে যাবে, ওগুলো নিয়েন না ভুল করেও। তো এইটা কিন্তু মূল আমার মোট খরচ কত হয়েছে এটা আপনাদের পরে বলবো, তার আগে দেখেন আমি যে যে অ্যাডাপ্টার কিন্তু এখন সেট করব। এটা কিন্তু আপনার ইচ্ছা করলে বারো ভোল্টের ব্যাটারি যে আছে এই ব্যাটারিতে আপনারা চালাইতে পারবেন। তো এইটা থেকে কি আগুনের প্রেশারটা হয় সেটা দেখার জন্য একটু হলে অপেক্ষা করেন। তো আমি এখন চলে যাবো লাইন দেওয়ার জন্য। লাইন দেওয়ার পর আপনারা কিন্তু আগে দেখতে পারেন যে এখানে কী পরিমাণ বাতাসটা প্রেশার হয়। চেক করবো এখন, আমি লাগাইতেছি মোটরে, আপনি একটু হলে অপেক্ষা করেন জাস্ট, এখনই দেখতে পারবেন যে ওই বোতলের ভিতরে আপনি একটু নজর রাখেন যে কী পরিমাণ প্রেশারটা হয়, কী পরিমাণ হাওয়া নির্গত হচ্ছে এখান থেকে, বায়ু কীভাবে নির্গত হচ্ছে। এই পাইপটা আমি সরাসরি আপনাদের হাতে নিয়ে দেখাবো। তো আমি কিন্তু ক্লিপ লাগাইতেছি, আপাতত ক্লিপ ব্যবহার করতেছি, আমি তাতাল কিন্তু এখনও ব্যবহার করতেছি না, আমি পরে ব্যবহার করবো, স্থায়ীভাবে চুলা বানাবো। তো চুলা যেটা বানাবো ওই ভিডিওটা আমি আপনাদেরকে দেবো। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে শর্টকাট শুধু এটা দেখা দিচ্ছি। ওই যে আমার বোতলে কিন্তু দেখেন আপনারা, বোতলে কিন্তু অলরেডি হাওয়া নির্গত হচ্ছে, এই যে এখানে কিন্তু আসতেছে আর কি, বোঝা যাইতেছে এখানে বাতাস আসতেছে।
আমার কিন্তু সব কাজ ওকে, এখন শুধু সেটিং করার জন্য একটু সময় নিয়েছিলাম, সব কিছু ওকে। দেখেন আমি এখন কিন্তু আগুন চালাইতেছি সরাসরি বোতল থেকে, আপনার পাইপটা দেখতে পাচ্ছেন। ওই পাশে মোটরে দেখেন বোতল থেকে কীভাবে হাওয়া নির্গত হচ্ছে, ওই হাওয়ার প্রেশার কিন্তু, বাতাসের প্রেশার কিন্তু এই পাইপ দিয়ে আসতেছে। মূলত আমি এটা আপাতত তামার পাইপ দিয়ে ব্যবহার করতেছি, পরবর্তী চুলা বানাবো যখন তখন দেখাবো আমি। ওই আগুনটায় দুই পাশে কীভাবে জ্বলতেছে দেখেন, বারো ভোল্টের মোটর থেকে এতটা আগুন উৎপন্ন হয়, এটা কিন্তু ভাবার ভাবনার বাইরে। আর দুই পাশে দুইটা চুলা কিন্তু আপনারা ইজি বানাইতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।